বিভিন্ন লোক দেখাচ্ছে আমরা যখন মাছ ধরি সেই কি বলে কাঁতার মধ্যে আমরা চার দি আর তারপরে ডোভা গুলাই আমরা রাখি মানে তারপরে টুপুক টুপুক করি তারপরে মাছ যখন খাই তখন আমরা তুলে দি সেই করেছে আমাদের এরা আমাদের সেইভাবে আমাদেরকে পরিচালনা করছে তাহলে কি আমরা মানি রেড সভাপতি মঞ্চে আমাদের সর্বভারতীয় নেতৃত্ব আমাদের যুবনেত্রী কমরেড মিনাক্ষী মুখার্জি আমাদের রাজ্য সম্পাদক এবং প্রাক্তন আমাদের নেতৃত্বগণ আমাদের যারা গোটা হুগলি জেলার আপামর সাধারণ মানুষ এবং আমাদের এই মাইকের কথা গোটা দুনিয়া যেখানে শোনা যাচ্ছে সবাইকে আমরা আমাদের পার্টির পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে আপনাদের অভিনন্দন ধন্যবাদ নমস্কার জোহার জানাই কমরেড সভাপতি বলেছেন আমাদের রাজ্য সম্মেলনকে সামনে রেখে যে প্রকাশ্য সমাবেশ সেই সমাবেশকে সফল করেছেন আপনারা আমাদের যারা হুগলি হুগলি জেলার বন্ধুগণ এবং সাধারণ মানুষ সেই জন্যে আর একবার অভিনন্দন আমরা এখান থেকে শুরু করতে চাই যে আর সহ্য করব না চুপচাপ ভাবন তাহে না কিসের জন্য চিদাবন আমরা কোন কি অন্যায় করেছি আবাবন অন্যায় করা যারা অন্যায় করেছে তাদের ভয় ধরতে ধরাতে হবে তাদের ভয় হওয়া উচিত তাদের লজ্জা করে না আজকে আমাদের এই যে সিগুরের কারখানাটা যদি হতো যদি হইকো তাহলে চলকা হইতো পশ্চিম বাংলা আজকে যারা আমরা নির্বাজিত করেছি

তাদেরকে ঠোকানো যাবে না তাদেরকে শোষণ করা যাবে নাই তাহলে কি করতে হবে এই যে জঙ্গলে এলাকায় আমরা ভুলে যাইনি আমাদের এখনো মনে আছে তাদের কি অপরাধ ছিল আমাদের শালকু শরণার্থীর অপরাধ তাহে কান্তয়া তার এক অপরাধ তাহে কান্তয়া অপরাধ ছিল যে যে সাধারণ মানুষকে সচেতন করছিল নিজেদের অধিকারটাকে বুঝিয়ে দিচ্ছিল

পশ্চিম বাংলা গোটা ভারতবর্ষে হচ্ছে কৃষি প্রধান দেশ আমরা চাষবাস করি আমরা জানি আমরা চাষির মানুষ যখন আর আল ঝাড়ি মানে আর এবং লাগা তখন মাটিটা উপরে তুলে দি আরের উপরে তখন অনেক ঘাস থাকে সেইগুলো জাকা পরে ধুব্ব গা চিনেন তো জানেন তো নিশ্চয় জানব ধুবি গাছ বন বাড়ায় তো যখন ধুব্ব গাছ যখন জাকা দি তারপরে একটু জল পালে ধুব্ব গাছ মাটি ছাড়ে বেরিয়ে আসে সাইড হয়ে উঠুক সেই হচ্ছে বামপন্থী লাল ঝান্ডা আজকে যারা আমাদেরকে বিভাজন করছে এই যে বিজেপি বড় বড় কথা বলছে চোর আগুলা আজকে মানুষকে ঠকিয়েছে আজকে সে কারা চেনের মতো সোনার চেন পড়ছে আপনাকে আমাকে ঠকিয়ে আজকে বড় বড় ফুটারি মারছে তাদেরকে তাড়াতে হবে উনকু লাগা তো হই তাছাড়া আমাদের শান্তি নাই আর এত যে নারী নির্যাতন হচ্ছে কিসের জন্য আমরা তো বলি যে ছোটরা আছে কোন কথাটা বলতে হবে আর কোন কথাটা বলা যাবে না আমাদের যারা আছেন রাজ্যে সেই যে বলছেন যে একটু একটু ঘটনা ঘটতেই পারে তাহলে যারা দুষ্কৃতরা উৎসাহ পাচ্ছে সেই জন্য প্রতিদিন মেয়েদের উপরে নির্যাতন হচ্ছে কেন হচ্ছে সেটা তো আমাদের বুঝতে হবে আমাদের সেটা জানতে হবে কেন হচ্ছে আজকে আমাদেরকে শোষণ করছে নির্যাতন করছে আর এই যে বিজেপি বলারা বলছে বাবা রে মানুষের জন্য আমরাই সবটা করে দেব আমরা ভালো করব এই যে বলে নাই মাঝে মধ্যে তার মানে হচ্ছে ওরা আমাদের বিভিন্ন রূপ দেখাচ্ছে আমরা যখন মাছ ধরি সে টোপ ওই ওই কি বলে মধ্যে আমরা চার দি আর তারপরে ডোভা আমরা রাখি দিয়ে দিয়া তার তারপরে টুপুক টুপুক করি তারপরে মাছগুলা যখন খায় তখন আমরা তুলে দি সেই করেছে আমাদের এরা আমাদের ভাবে আমাদেরকে পরিচালনা করছে তাহলে কি আমরা মানবো আবাবন সাহাব আমরাও তো মানুষ আমরা তো বুঝতে পাচ্ছি এরা বলছে আমাদের এই যে অনেক কিছু দিচ্ছি বিভিন্ন প্রকল্প কোনো কিছু জমিদারির থেকে করেছে কারো বাপের থেকে দিচ্ছে এটা তো আপনার আমার অধিকার কেন একজন সরকারকে আমরা নির্বাচিত করেছি আমাদের দ্বারা নির্বাচিত সরকার আমাদের দেখবে না আমাদের যার যেমন যোগ্যতা সেই সুযোগ দেবে না আর ওরা ফুটানি করে মাঠে বলছে আমরা করে দিচ্ছি এই লক্ষ্মী ভান্ডার দিচ্ছি

ফিরে যাবেন আমরা তো কোনো অন্যায় করি নাই আমরা তো কারো দোষ করি নাই কারো চুরি করি তাদের লজ্জা থাকা দরকার আমি তো সব সময় বলি যে আমরা লাল ঝান্ডা যারা করি তাদের কোনো অপরাধ বা লজ্জা হওয়া দরকার নাই তারা তো বলেছিল আমরা এত চুরি করছি মনে মনে ঠিক করেছিল এত চুরি করব সেই জন্য বামপন যে চৌত্রিশ বছর ছিল তারা মনে হয় কতটা চুরি করেছে সেই জন্য কি করলো যে আপনার আমার টাকা নিয়ে কমিশন করলো বলছে ওরা ধমে চুরি করেছে তাহলে ওদেরকে ধরবো আর তারপরে বলছে ফাইল খুঁজে পাচ্ছি না বলছে লোপাট করে দিয়েছে মানে কোথাও কিছু নাই আর কি বলবে কিছুই নাই আর আজকে এই যে শিল্প যদি হতো তাহলে কত ভালো হতো শিল্পর নামে গোটা দুনিয়া সম্মেলন করছে আমরা বলছি করু আমাদের কোনো আপত্তি নাই কোথাও সিঙ্গাপুর কোথাও অমুকপুর তারপরে সিঙ্গাপুর থেকে আসে আমাদের রাজ্যের মানুষকে কাজ কোলা দেখাইলো আমাদের আমাদের কাজ কোলা দেখাচ্ছে তার প্রতিবাদ করতে হবে আপনাদের সবাই আজকে আমাদের আদিবাসী হোস্টেল ও আদিবাসী সমস্ত স্কুলগুলো বন্ধ করে দিচ্ছে কারণ বলছে স্কুল যারা শিক্ষিত হবে তাহলে তো জিজ্ঞেস করবে বলবে কেন এটা পাচ্ছি নাই কেন ওটা পাচ্ছি নাই তাহলে বলছে ওইসব দরকার নাই বাবা তোমাদের এইগুলো দিচ্ছি এইগুলো নিয়ে শান্তিতে তোমরা থাকো সেই জন্য তারা পরিকল্পনা নিয়েছে আমাদেরকে চক্রান্ত করে যেমন বিজেপি জাতির নামে ধর্মের নামে আমাদেরকে আলাদা করে দিচ্ছে কিসের জন্য আমি তো সাঁওতাল বটি আমার তো সারি ধর্ম আপনারা অনেকে আছেন অন্য ধর্মের মানুষ তাহলে কি সাঁওতাল ধর্ম কি আপনাদের তাড়া করছে ধর্ম ধর্মর জায়গায় থাকবে সংস্কৃতি সংস্কৃতি জায়গায় থাকবে যে যারা চারা চরণ আছে সবাই আলাদা আলাদা থাকবো কিন্তু আমরা তো মানুষ আমরা তো এখানে অনেক মানুষ আছি জাতি ধর্ম নির্বিশেষে আমি যখন কোন জায়গায় পড়ে যাই আমার যদি কোন জায়গায় লাগিয়ে যায় তখন লাল লাল রক্ত ভিড়াবে যখন আপনি যখন পড়ে যাবেন তখন আপনারও লাল রক্ত ভিড়াবে কিন্তু আমরা তো সবাই মানুষ আপনার আমার যা সমান যা আপনার শিক্ষা স্বাস্থ্য বাসস্থান খাদ্য আমাদেরও তো তাই তাহলে কিসের জন্য ধর্ম নিয়ে লড়াই করব ওরা বলছে ধর্মের নামে বিভাজন ধর্মের নামে তাহলে ওইটা নিয়ে মাথার মধ্যে ঢুকে থাকবে যে আমার কি হবে না হবে সেই সব নিয়ে তাহলে আমরা আর কোনো চিন্তা ভাবনা করতে পারবো না বাবন দাঁড়িয়ে আ সেই জন্য তো এই সব করছে সেই কারণে আপনাদের সবাইকে যারা আপনারা এসছেন আমরা অধিকার ছিনিয়ে নিয়ে আসবো কারো দয়াল নয় আমাদের যে অধিকার আছে সেইটা আমাদের আদায় করতে হবে আদায় করতে গেলে আমাদের সংগঠিত হতে হবে আমাদের একমত হতে হবে তাদের মতো নিজেদের মতো তারা চুরি করছে সেই রকম নয় তাদের মতো নয় আপনারা যারা এই যে আমাদের রাজ্য সম্মেলন এখানে করলেন আমাদের প্রত্যেক এলাকায় গেছেন কেউ তো আপনাদের চোর বলেনি আর ওরা ওরা তো ওদেরকে তো বলবে তো চুরি করেছে চোর আমরা তো মাথা উঁচু করে আমরা যেতে পারবো আমাদের পাড়াতে আমাদের গ্রামে এটাই তো আমাদের গর্ব আমাদের কেউ চোর বলতে পারবে না তাদেরকে চোর বলবে এটাই হচ্ছে আমাদের বড় পাওনা কারণ আমাদের নেতৃত্বরা কখনো সেই সব ভাবেনি তারা ভেবেছিলেন আমার যে প্রজন্ম আমার যে শিক্ষিত বেকার ছেলে মেয়েরা কাজে আমরা সবাইকে সব দিতে পারবো না সেই জন্য বিকল্প ভাবনা করতে করেছিলেন সেই কারণে তো শিল্পর শিল্পর দিকে এগিয়ে যাচ্ছিলেন ওরা হাতের দিকে তো চলাকান্ত হয় না ওদের সহ্য হলো না তাদের এখন থেকে নয় দীর্ঘ দিন ধরে গোটা দুনিয়ার যতগুলো সন্ত্রাসবাদী দল তাদেরকে এক জায়গা করে আমাদেরকে খুন করেছে যাতে এই উঠে দাঁড়াতে না পারে সেই কারণে আমাদেরকে খুন করে তাদেরকে আমাদেরকে বিভাজন করে দিয়েছে সেই আপনারা নিশ্চয় আমাদের এই এই সম্মেলন সমাবেশ আমরা যেমন ভিতরে আমরা আলোচনা করেছি আমরা আমাদের আগামী দিনে পার্টিটা কিভাবে নিয়ে যাব। আমাদের সাধারণ মানুষের জন্য কিভাবে আমরা কাজকর্ম করব এবং বাইরে এবং ভিতরে দুটোই আমাদের লড়াই করতে হবে আজকে আমাদের বিধানসভায় নাই আমাদের লোকসভায় নাই যেখানে আমাদের গুরুত্বপূর্ণ গোটা দেশের এবং রাজ্যের জন্য মানুষের জন্য যেখানে নীতি ঠিক হয় সেইখানে আমাদের কোনো লাল ঝার্না নেই সেই কারণে আজকে আমাদের সমস্ত যে অধিকারগুলো হারিয়ে যাচ্ছে এই যে একশো দিনের কাজ জঙ্গলের অধিকার এই যে পাট বিভিন্ন যে প্রকল্প কর্মসূচি এই যে ঘরগুলো সমস্ত রকমের কে বলবে আমাদের হয়ে কে কথা বলবে তাদের তো দায় নাই তাদের তো ভোট দিয়ে চলে গেছে কিন্তু আমাদের রাজ্যের মানুষ সচেতন মানুষ যেদিন ওই যে নারকল ছেবরা দিয়ে আমাদের মেয়েরা যেমন হাড়ি কোড়াই মাঝে সেইগুলো থতনা গুলা যেদিন ঘুষবে তখন বুঝতে পারবে তাছাড়া তো বুঝতে পারবে নাই ওদেরকে ঘুষ জামা ঘুষাইতে হবে উনকো উনকো ঘাসা কো হুইয়া উনকো পরিষ্কার হুইয়া যতদিন না তৃণমূল এবং বিজেপিকে এখান থেকে আমাদের উচ্ছেদ না করতে পারছি ততদিন আমাদের পরিবেশও ভালো থাকবে না আমাদের পশ্চিম বাংলাও এগোবে না কোন কোথাও এগোবে না আমাদের দেশেও এগোবে না সেই কারণে আপনারা সেই কাজটা করবেন আগামী দিন আমরা সবাই ঐক্যবদ্ধভাবে বিজেপি এবং তৃণমূল তাদের বিরুদ্ধে আমরা লড়াই করব অনেক সহ্য করেছি ব্রিগেডের কথা মনে আছে আপনাদের আমি বলেছিলাম না পায়ের উপরে পা দেখ ঠিক আছে যখন পায়ে যখন এরকম করে যখন ঘোষণাই দৌড়াবে তখন আমাদেরও করতে হবে আমরা আর সহ্য করব না অনেক কিছু হারিয়েছি আমাদের নিজেদের কমরেড হারিয়েছি আর না অনেক সহ্য হয়েছে সেই জন্য আগামী দিনে আপনারা সঠিক ভাবে চিন্তা ভাবনা করবেন আমাদেরকে সমর্থন করবেন আমাদের মানে আমরা সবাই একটা ভালো জায়গায় পরিবেশে থাকতে পারি সেই কাজটা আমাদের করতে হবে সেই এই কয়েকটি কথা বলে আপনাদের সবাইকে অভিনন্দন ধন্যবাদ নমস্কার জোহার জানিয়ে আমি আমার মানে কথা শেষ করছি ইন্ট্রাহ জিন্দাবাদ